আপনারা দেখছেন Digital Express official YouTube channel. আপনারা যদি আমাদের এই ডিজিটাল এক্সপ্রেস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই ডিজিটাল এক্সপ্রেস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে, যেটির নাম হচ্ছে বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা। এই দুটি প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। ইতিমধ্যে আপনাদের অক্টোবর মাসের পুজোর বোনাস দেওয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা যদি এখনও বার্ধক্য ভাতা, বিধবা ভাতার পুজোর বোনাস অর্থাৎ অক্টোবর মাসের টাকা না পেয়ে থাকেন, আপনারা দশ তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। কম বেশি প্রত্যেকেই এই দশ তারিখের মধ্যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতার এক হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যদি আপনার কোনো ইস্যু না থাকে, বিগত মাসগুলোতে সেপ্টেম্বর মাসেও পেয়েছেন বা তার আগের মাসেও ঠিকঠাকই টাকা পেয়েছেন, তো অক্টোবর মাসেও আপনারা টাকা পেয়ে যাবেন। আপনারা জানেন রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বারবার বাড়লেও এই বার্ধক্য ভাতার টাকা কিন্তু বাড়ছে না। যারা লক্ষ্মীর ভাণ্ডার পান তারা কিন্তু শারীরিকভাবে বেশিরভাগই সক্ষম। অন্যদিকে যারা বার্ধক্য বিধবা ভাতা পান তারা কিন্তু শারীরিকভাবে বা পরিস্থিতিগতভাবে একদমই অক্ষম। তারপরও এই সমস্ত ভাতার টাকা বাড়ছে না দীর্ঘদিন ধরেই। তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন আপডেট উঠে আসছিল, লোকসভা ভোটের আগে বাড়বে, তখনও বাড়লো না। দুর্গাপূজার আগে বাড়বে, তখনও বাড়লো না। তো বার্ধক্য ভাতার টাকা কি তাহলে বাড়বে না? বার্ধক্য ভাতার টাকা বাড়ার কি কোনো সম্ভাবনাই নেই? তো এই মুহূর্তে বার্ধক্য ভাতার টাকা বাড়া নিয়ে কী আপডেট রয়েছে সেটাই আমরা আলোচনা করব। তার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা যদি আমাদের এখনও WhatsApp group, WhatsApp channel, Telegram চ্যানেলে যুক্ত না হয়ে থাকেন, এখনই যুক্ত হয়ে যান। ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি, সেখানে যুক্ত হলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত রকম গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট রয়েছে, প্রত্যেকটা আপডেটস আপনারা এ টু জেড নির্ভুলভাবে সবার আগে পেয়ে যাবেন। যারা এই মুহূর্তে বার্ধক্য ভাতা, বিধবা ভাতার এক হাজার টাকা করে পাচ্ছেন, তো এই মুহূর্তে কিন্তু আপনারা এক হাজার টাকা করেই পাবেন। অক্টোবর মাসেও এক হাজার টাকাই করে পাবেন। যদি কোনো কারণবশত আগের মাসে আপনার টাকা বাকি থাকে, তবেই কিন্তু আপনি এবার ডবল টাকা পাবেন। তো এখন আসল কথায় আসা যাক যে আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা সরকারের পক্ষ থেকে কবে বাড়ানো হবে। সত্যি কথা বলতে গেলে আজকে সাতই অক্টোবর দাঁড়িয়ে বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা বাড়া নিয়ে কিন্তু এখনও সেরকম কোনো কিছু অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি আপডেট আসেনি। তবে এইরকম না যে বার্ধক্য ভাতার টাকা বাড়বে না, অবশ্যই বাড়বে, কারণ দীর্ঘদিনের কিন্তু একটা সাধারণ মানুষের দাবি রয়েছে যাতে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় প্রকল্পের যে টাকা, সেই টাকাটা একটু বাড়িয়ে দেওয়া হয়। তো বিভিন্ন জায়গা থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই মুহূর্তে আর টাকা বাড়ার কোনো সম্ভাবনা নেই। সম্ভবত আপনাদের দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট আসে, বিধানসভা ভোটের আগে আগেই বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা বাড়বে। কতটা বাড়বে সেটাও এই মুহূর্তে সুস্পষ্ট নয়, তবে বিধানসভা ভোটের আগে বাড়ার একটা সম্ভাবনা আছে। তো এটাই ছিল বার্ধক্য ভাতা, বিধবা ভাতার একটি গুরুত্বপূর্ণ আপডেট। এইরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই ডিজিটাল এক্সপ্রেসকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখুন।